এটা তো আমার আল্লাহ মাফ করবো না, ঠিক আছে? এটা মনে করেন যার টাকা সেই আমাকে মাফ করতে পারবে, এছাড়া আর অন্য কেউ মাফ করতে পারবো না, বুঝলেন? এই জন্য এটা তো আমার না, আমি নিব কেন পাও?
100 টাকা পাওয়া গেছে।
জি, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম। 100 টাকা পাওয়া গেছে ভাই রাস্তায় আপনাদের?
জি না, জি না,
হ্যাঁ, কিন্তু গেলাম তো আপনারা, আর তো কেউ যায় নাই।
না ভাই আমাদের না,
আমরা দেখেই কিন্তু এই যেই করছি ভাইয়া।
না আমরা ওদিক থেকে আইছি, আসলে আমাদের না।
তা আপনারা ওদিক থেকেই তো আসছেন, সাইডে আসেন তো কথা বলি। আপনারা ওদিক থেকে আসছেন, আমরাও তো এদিক যাওয়া ধরছি। এই টাকাটা দেখে কিন্তু ভাবলাম যে আপনাদেরই পড়ছে। দেখেন আতাই দেখেন, ভালো করে দেখেন, পকেট দেখেন।
জি না, না আমাদের না, আমাদের কাছে কোনো টাকা নেই, আমাদের কাছে কোনো টাকা নেই।
হ্যাঁ দেখেন না, মনে করে দেখেন পড়ছে কিনা,
জি না, আমাদের না ভাইয়া,
একটু ভালো করে স্মরণ করে দেখেন না।
না আমাদের না, এটা আমরা পড়াশোনা করি।
কি করেন আপনি? কোথায় ভাইয়া?
এই যে করাপুর স্টিল ব্রিজ, স্টিল ব্রিজের নিচে যে রোডটা গেছে সেই জায়গায়। আর কালকে, আগামীকালকে মাহফিল, 2 দিন।
হাফিজি মাদ্রাসা?
জি,
নাম কি আপনার?
আমার নাম মোহাম্মদ জাহিদুল ইসলাম।
বাবা কি করে?
আব্বু দেশে কৃষি কাজ করে, মেহেন্দিগঞ্জ।
আচ্ছা, বাড়ি কোথায়? আপনার বাড়ি কোথায়?
মেহেন্দিগঞ্জ।
আপনার বাবাও কাজ করে?
জি।
আপনার নাম কি?
সিএম।
এখন আসলে তো আপনারা এদিক থেকে আসছিলেন না, আমরাও তো এদিক থেকে যাচ্ছিলাম ওদিকে।
জি জি
এখন দেখলাম এই টাকাটা রাস্তার উপর পড়া, 100 টাকার একটা নোট। আমি ভাবলাম এই টাকাটা আপনাদের মনে হয়, এই জন্য ডাকি আপনাদের দাঁড়া করছি।
জি না, জি না, জি না, আমাদের না।
কিন্তু চাইলে নিতে পারেন, যেহেতু রাস্তায় পড়া ছিল, নেন, সমস্যা কি, নিয়ে নেন না।
জি না, জি না, না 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 না, আরে অন্যের টাকা আমি নিব কেন?
শোনেন শোনেন শোনেন, নিয়ে নেন, নেন।
না ভাই, আরে না ভাই, অন্যের টাকা আমরা নিব কেন?
কেন অন্যের টাকা নেওয়া যায় না? রাস্তায় পড়া থাকলে নেওয়া যায় না?
জি না ভাই, আমাদের না, এটা নেওয়া ঠিক না।
হ্যাঁ তাই কেন?
জি, নেওয়া ঠিক না, নেওয়া ঠিক না।
হাদিস কোরআনে কি আছে?
আসলে তো এটা জিনিসটা ধরা ঠিক না, তাও অনেকে আবার ইয়েছে পাইলে মসজিদে দান করে দেওয়া, আসল জিনিসটা মানে ধরাই ঠিক না, অন্যের জিনিস।
তাই না?
জি জি, অন্যের একটা হক, ঠিক আছে।
এটা অন্যের হক।
জি জি, এটা তো অন্যের, এটা আসলে টাকাটা তো আমার না, এটার মানে আমি তো যা, এটা তো আমার আল্লাহ মাফ করবো না, ঠিক আছে? এটা মনে করেন যার টাকা সেই আমাকে মাফ করতে পারবে, এছাড়া আর অন্য কেউ মাফ করতে পারবো না, বুঝলেন? এই জন্য এটা তো আমার না, আমি নিব কেন পাও?
তাই এই আপনার বাসা কোথায়?
জি।
ওই জায়গা।
আপনি এদিক থেকে আসছিলেন?
না, আমি মাদ্রাসায় পড়ি ওগুলোকে।
ও তা এদিক থেকে আসছেন আপনিও?
না, ওদিক দিয়েছি।
এই টাকাটা কি আপনার পড়ছে?
না,
তো চাইলে আপনি নিতে পারেন টাকাটা।
নিয়ম এটা তো আমার না।
কেন আপনি মাদ্রাসায় বলেন, নিয়ে নেন।
না
আর বাবা যার পড়ছে সে নাই কাছে, হয়তো বা কেউ তো দেখে না, আমরা দেখছি, আমরা তো আর চিনিও না জানিও না, আমরা তো কারো বলবো না। নিয়ে নেন, আপনি নেন, নেন না।
না না, এটা মানুষের হোক, এটা আমার না।
মানুষের হক সে তো নাই, এখন আপনি নিয়ে নেন।
না, হাতে আমার তো এটার উপর কোনো অধিকার নাই।
শোনেন, 100 টাকা দিয়ে তিনজনে মিললে আপনি নেন, শোনেন নেন 100 টাকা দিয়ে, আর শোনেন 100 টাকা দিয়ে তিনজনে মিললে কিছু খাইতে পারবেন,
না।
না থাক।
হ্যাঁ
না খাওয়া
জি না, জি না, জি না, জি না ভাই,
কেন হুজুর? আপনি তিনজনে মিললে অন্ততপক্ষে তিনটা জুস খাইতে পারবেন।
জি না, জি না, জি না, ওই ওখানেই রেখে দেন, যার হয় তো পরে আইসা নিয়ে যেতে পারে 20 টাকা।
হ্যাঁ তাই
জি জি
তো আমাদের হক নাই,
শোনেন শোনেন একটা কথা বলি, আপনারা মাদ্রাসা পড়তেছেন, আপনাদের ভিতরে যে একটা সততা এই ছোটবেলা থেকেই, এটা কিন্তু আমি খুব মুগ্ধ হয়েছি জানেন, যে অন্যের টাকা রাস্তায় পড়ে রয়েছে ওটা আপনার কি নাই, হক নাই।
জি বলেন। জি হক নাই, হক নাই।
তো সেই কারণে
অধিকার নাই আমাদের।
হ্যাঁ
ওইটার উপরে আমাদের অধিকার নাই।
এটার উপর আপনাদের অধিকার নাই।
জি
কত বড় একটা সুন্দর কথা যে এটার উপর আপনার অধিকার নাই, এটা আমার আপনার কারণ না, যারটা পড়ছে তার, তাই না?
তারই।
এখানে 1 লক্ষ টাকা থাকলেও কি নেওয়া যাবে?
জি না।
জি না।
যাবে না। এখন এই টাকাটা আসলে আমরাই ফালাইছি আপনাদের আসতে দেখিয়া, যে মাদ্রাসার ছাত্র অনেকে খারাপ বলে যে এরা ভালো না, তোমরা মাদ্রাসার ছাত্র, আসলে তোমরা এই টাকাটা
জি ফেলছি কিনা মানে
না ফেরত পড়ছে কিনা এবং নেবা কিনা, তাই না?
জি
আসলে তোমাদের সততা দেখে আমি অনেক মুগ্ধ হয়েছি যে মাদ্রাসার ছাত্র আসলে যে মাদ্রাসা পড়লে আসলেই যে এতটা সততা থাকে এবং অনেক কিছু শেখে কোরআনের, সেইটা তোমরা বাস্তবটাই প্রমাণ করে দিলে। আমি তোমাদের এটা দেখে অনেক মুগ্ধ হই, আমি খুশি হইয়া তোমাকে এই যে তোমরা তিনজন, আরেকজন তো এই আছে ও, তাই তোমরা তিনজন এটা দিয়ে একটু খাবা। হ্যাঁ
থাক থাক, আমরা খুশি হয়েছি এই কারণে আমাদের।
না নাও নাও বাবা, নাও নাও, তুমি নাও, এটা নিয়ে তোমরা তিনজন ওই সাইকেল আসলে ও তো ওই সাইডে গেছে একটু পরে আসলে তোমরা তিনজন এটা দেখাবা।
জি না, জি না। জি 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 ভাই, খুশি হয়েছি।
হ্যাঁ ঠিক আছে, খুশি হয়েছো বাবা? তুমি খুশি হয়েছো?
জি জি, দোয়া করেন।
ঠিক আছে, ভালো থাকো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।